আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। গতকালকে এই যে আমরা বাজার থেকে গাছ কিনছিলাম কিছু, এই যে দেখছেন আপনারা তো দেখতে পারছেন আগের ভিডিওতে। এই দেখেন গাছের অবস্থাও খুব খারাপ। এটা হলো কারমাঙ্গা গাছ, আর এইটা হলো পেঁপে গাছ। এটা কি গাছ জানো সুমি?
কাঠবাদাম।
কাঠবাদাম। আর তো আর সব কটা পেঁপে, চারটা পেঁপে গাছ। আজকে আমরা এগুলো এখানে লাগাবো নাকি সুমি? নাও একটা আগে বড় গাছটা নাও, এই জায়গা না, এই জায়গা লাগাবো। এখানে খরো। এই গাছটা কোনে দেওয়া যায় আগে দেখো। এই গাছটা যখন বড় হবে, কাঁঠাল গাছটা বড় হওয়ার পরে এই যে যেখানে দাও, এই যে আর একটু মাঝখানে, হা হা হা, ওই জায়গা এই গাছগুলো আজকে লাগাবো।
গাছ বড় হবে নি তখন।
যে রোদ পড়ছে, রোদ একবারে পাতার অবস্থা খুব শুকো গেছে। দেখেন পাতাগুলো একবারে, এগুলো সব শক্ত মাটি। কই আসতেছে আপু? তাহলে মাটিটা নরম হবে বুঝছো, খুঁজে ভালো হয়েছে। যে রোদের রোদ মাটি একবারে খড়খড় হয়ে গেছে। অবস্থা খুবই খারাপ। কাশিটা আনছো? কাশি আনিস না, লাগবে না তো, বস্তা এবার মরে গেছে।
না, একদিনও মনে হয় পানি দেয়।
ধরো পানি। এটার সাথে ওই দিন একটা দেখছো, এনের সাথে আর একটা এনে দিই, তাহলে দুইটা সিরিয়াল মতো হবে না।
আর তিনটা কোনে লাগাবো পেঁপে গাছ? পিঁপড়ে কি দেখছো? এ সময় পানি দে। দাঁড়া। হয়েছে। এই জায়গা কাঠবাদাম দেবো।
এগুলো তুলে ফেলাও।
ওটা থাক না, ওটা সাপোর্ট আছে ওই গাছে। এনে এনে এটা দেবো। এই জায়গাটা মাটিটা দেখছো কি সুন্দর নরম, দেখছো? এই যে।
শালগম হয়েছে কি সুন্দর।
হ্যাঁ, ই কর এ সময় ওই এটা লিয়ে যা, কাঠবাদামটা লিয়ে। কাঠ দেখছো এই মাটিটা ভালো, শক্ত করতে ভালো, সুন্দর হবে না। দেখছো মাটিগুলো ভেঙে দিই, দাঁড়া ভেঙে দিই দে। এই সাইডে আন, এই সাইডে লাগাইছি, আর এই সাইডে দুইটা পেঁপে গাছ লাগাবো, বুঝছো? ধর ওই সাইডে একটা বড় হয়েছে, আর একটা লাগাইছি, দুইটা, ওই পাশে দুইটা, এই পাশে দুইটা লাগাবো, তাহলে আর একটা থাকবে, আর একটা ছাদে লাগা দিস। ছাদে একটা লাগা দেবো ইসের মধ্যে, পরে বড় হলে কোনো এক জায়গায় লাগা দেওয়া যাবে না। আচ্ছা যাই হোক, দেখি কোনো লাগাই। হ্যাঁ এই পেঁপে গাছগুলো লাগাবো দুইটা, এই সাইডে একটা আর এই সাইডে একটা লাগাবো। দে গাছটা দে, বেশি খরা হয়ে গেছে, এটা ভিজা আছে এখনো, গাছটি ভালো আছে। তো আজকের মতো গাছ লাগানো শেষ। এই যে পেঁপে গাছ লাগাইছি একটা, ওই সাইডে একটা আর ওই সাইডে একটা লাগাইছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।